বৃদ্ধ সাহাবীদেরকে জিজ্ঞেস করে, তোমরা কাঁদলে কেন? বৃদ্ধ সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, যারা কোরআনের হাফেজ অথবা যাদের জীবন যৌবন আছে, যাদের গায়ে শক্তি আছে, তারা তো কোরআন শরীফ খতম দিয়া রব্বে কারিমের জান্নাতে যাবে মানি। আমরা তো সত্যিকারের সব সময় কোরআন শরীফ পড়তে পারি না, আমাদের দোকানে কাজ না করলে ফ্যামিলি চালাইতে পারি না, উট চালাইতে পারি না, আর আমরা কোরআনের হাফেজও না, আমরা নবী কোরআন শরীফ মুখস্থ রাখতে পারি নাই নবী। আমরা তো দোকানের যন্ত্রণায়, আমরা রেজেকের যন্ত্রণায় তো কোরআন শরীফ খতম দেওয়া সম্ভব নয়। আমার নবী বলে, আমি তোমাদের জন্য একটা সুন্দর আমল শিখাই দিয়ে যাই। সূরা ইখলাস যদি তুমি 5 ওয়াক্ত নামাজের পরে তিনবার তেলাওয়াত করো, আমি নবী তোমাদের এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব হয়ে যাবে। যখন এই হাদিসটা সাহাবা একরাম শুনলেন, শোনার সঙ্গে সঙ্গে সাহাবা একরাম বাবা আমলের নীতি মগ্ন হয়ে গেলেন। রসুলের একজন ছোট্ট সাহাবী আবি মাহজুরা, নাম কি? এখনই জিমান নাকি? নাকি ওই একজন মাঝখানে বয়ে বয়ে নিরিবিলি ঘুমায়, কুতু কুতি দেই বেটা, এটা রে বেটা জিমাইতেছে নিরিবিলি বয়া বয়া, জিমাবেন বাইতে যে ঘুমান গা। কেবল বাজে রাত 9টা, বেশিও না, এখনই জিমায়। তাহলে বোঝা গেল গতকালকে রাত্রে বউতে বেটারে ঘুমাইতেই দেয় নাই। আলহামদুলিল্লাহ বলেন। এই মুসলমান ভালো করে বুঝছেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, তোমাদের জন্য যারা বয়স্ক হয়ে গেছে তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, তিনবার কুল হুয়াল্লাহ সূরা পড়বা, এক খতম কোরআন শরীফের সওয়াব হয়ে যাবে। এখন বৃদ্ধ সাহাবীরা এত পরিমাণ হাসতাছে আনন্দের চিত্তে, যাহা একবার পড়ব 10 পারা কোরআন শরীফ পড়ার সওয়াব হবে, দুইবার পড়ব 20 পারা, তিনবার পড়ব 30 পারা। বিশ্বনবী আরো সহজ করে দিলেন, যারা কুল হুয়াল্লাহ তিনবার পড়বা এক খতম কোরআন শরীফ পড়ার সওয়াব পাবা, আর যারা সূরা ইয়াসিন একবার পড়বা 10 খতম কোরআন শরীফ পড়ার সওয়াব পাবা।
এগুলো কি আমার কথা না নবীর কথা? সূরা ইয়াসিন একবার পড়বা সকালবেলা, কোরআন শরীফ 10 বার পড়ার সওয়াব পাবা। এই ফজিলাতের কথা শুই না যারা বৃদ্ধ সাহাবী ছিলেন, এরা তো আনন্দে আত্মহারা হয়ে গেলেন, এতই আত্মহারা হইলেন। এখন যারা 30 পারা কোরআন শরীফ বইয়া দেইখা খতম করে, এরা বলে নবী একবার সহজ করে দিলেন, এখন আমরা যারা পড়ি আমাগো দলের লোক তো কম পড়ে গেছে গা। যারই জিগাই হে কয় আজকে অন্তত 50টা কোরআন শরীফ পড়ার সওয়াব পাইছি। সাহাবী জিজ্ঞেস করে কেমনে? কয় সূরা ইয়াসিন 5 বার পড়ছি। আরো জোরে কর, কারণ একবার পড়লে যদি 10 খতম হয়, তাহলে 5 বার পড়লে কয়বার কয় খতম হয়? কয় 5 বেলা নামাজে সূরা ইয়াসিন 5 বার পড়ছি, সাথে আবার আরো আর একটা ফজিলত করছি, নবীর ওই হাদিসটা ভুলি নাই, কুল বললা প্রতি ওয়াক্তে ওয়াক্তে 3 বার করে পড়ছি। তাহলে দেখা গেল আমাদের 55 বার করে এক একটা কোরআন শরীফ খতম হয়েছে। বিশ্বনবীর কাছে এক সাহাবী, বৃদ্ধ সাহাবী আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখন যারা সারা মাস ভইরা কোরআন শরীফ পড়ে এক খতম দেয়, তাগো থেকে আমাকে খতম বেশি হয়ে গেছে। নবী আমার মুসকি মুসকি হাসে আর কয়, এই জন্যই তো আমি ফজিলাতের ওয়াজ করে দিছি। এই যে আপনারা যারা দোকানদারি করেন, সকালবেলা দোকানটা খোলার আগে কুল বলার সূরা 3 বার পড়া যায় না? যায় যায়, আপনি তো পারেন, পড়বেন না। দোকানটা খোলার সময়, তালাটা খোলার সময় বিসমিল্লাহির রহমান রহিম, কুল হুয়াল্লাহু আহাদ পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম আল্লাহু আকবার জোরে বলতে পারলেন না? এক খতম কোরআন শরীফ আপনার অ্যাকাউন্টে উঠে গেছে।
এখন যদি আপনি মোনাজাতে বলেন নিজের হাতে বান্দা তুমি বানায়া, এ কোরআন শরীফে খতম সব হয়ে গেছে তো, এখন আপনি যা চাবেন তাই পাবেন। হ্যাঁ, তাহলে আর একবার এক্সট্রা পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কয়বার হইলো? একবার এবং 10 পারা, ঠিক আছে? মাঝে 20 পারা রাইখা দিলে বাবার পড়বো না ইনশাআল্লাহ বলেন। এখন আপনার এক খতম কোরআন শরীফ আপনার অ্যাকাউন্টে জমা, আবার 10 পারা কোরআন শরীফ আপনার অ্যাকাউন্টে জমা। এখন যদি মালিককে ডাইকে ডাইকে এখন মালিক কেমনে করে যাব তোমার রোজে মাহশারে, কেমনে করে যাব মাওলা মৌতের বিছানাতে, তুমি মালিক মাফ করিবা মোদের আমলে। আল্লাহ কয়ে ডাক দেন না, তুমি মাওলা মাফ করিবা মোদের আমলে, তুমি সারা বান্ধব নাই রে মাফ করিবে। এই কবিতাগুলো আমার না, ইমাম তানভীর রহমাতুল্লাহ আলাইহি বলেন, বরাতের রজনীতে যদি কোনো আল্লাহর পাগল এইভাবে ডেকে ডেকে আল্লাহর কাছে বলে, মালিক তুমি যদি আমাদেরকে আজকের রজনীতে মাফ করে দাও, দুনিয়ার কের কাছে তোমার কৈফিয়ত তলব করতে হবে না, দুনিয়ায় কারো কাছে তোমার বলতে হবে না এই লোকটারে মাফ করলি কা। বরাতের রাত্রে আমার আল্লাহ দুনিয়ার সব মানুষকে মাফ করে দিবে দুইজন ছাড়া। কয়জন? জোরে কান, আরো জোরে। এক নম্বরে হলো শরাব পানকারী। শরাব বুঝেন? যারা সারা বছর মদ খায়, বুঝেন নাই? দুই নম্বরে হলো যে ব্যক্তি শিরক করে আল্লাহর সাথে। আল্লাহ বলেন, বান্দারে আমি সবাইরে মাফ করে দিব বরাতের রজনীতে, কিন্তু ওই সমস্ত মানুষদেরকে মাফ করব না যারা সারা বছর মদ খায়, নেশা করে, অথবা সুদ খায়, ঘুষ খায়, আমি তাদের মাফ করব না। আর একটা জিনিস মনে রাখিস বান্দা, যারা মা বাবার নাফরমানি করে আমি তাদেরকে মাফ করব না। যারা আমি মালিকের সাথে শিরক করে আমি তাদের মাফ করব না। কিন্তু আমি মালিক তারপরও তারে বরাতের রজনীতে মসজিদে যাইতে বলছি, বিছানায় শুইয়া শুইয়া যায় নামাজে বসে বসে আমি মালিককে ডাকতে বলছি। হইতে পারে যখন আমি ফজরের নামাজের টাইম হয়ে যাবে, ওর চোখের পানিটা যখন আমার কাছে ভালো লাগবে, অন্য ব্যক্তির যখন মাফ করব, তোর পাশের ব্যক্তির যখন মাফ করব, তার দিকে তাকাইয়া তোরেও মাফ করে দিব। এখানে যদি 1000 মানুষ হয়, 500 মানুষ হয়, 200 মানুষ হয়, রব্বে কারিম বলেন একজনরে যদি মাফ করি ওই লোকটার খাতিরে পুরা মাজলিসের মানুষকে মাফ করে দিব। কিন্তু বান্দা তওবা চাওয়ার সিস্টেম আছে। এক নম্বরে তওবা স্টাইলে চাবি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। মালিক রে, আমি তোমার কাছে অন্তর দিয়ে তওবা করলাম, তোমার যদি আমার চেহারাটা ভালো লাগে, আমার ঠোঁট দুইটা ভালো লাগে, আমার অন্তরের প্রশান্তি তওবা ভালো লাগে, তুমি আমার জীবনের তরে মাফ করে দাও। আরো জোরে কন। রসুলের একজন সাহাবী, বৃদ্ধ সাহাবী লাফ দিয়ে দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, তওবা করার সিস্টেমটা যদি একটু শিখায় দিতেন। নবী আমার বলে, তওবা করার আগে কতগুলা নিয়ম আছে। এক নম্বরে তওবার আগে তুমি কোরআন শরীফ খতম করবা, একবার তিনবার কুল হুয়াল্লাহর সূরা পড়বা, অথবা সূরা ইয়াসিন তেলাওয়াত করবা, অথবা সূরা কাহাফ তেলাওয়াত করবা, অথবা সূরা মুলুক তেলাওয়াত করবা, অথবা তুমি সূরা বনি ইসরাইল তেলাওয়াত করবা, অথবা তুমি সূরা বাকারার লাস্টের 5 আয়াত তেলাওয়াত করবা। তেলাওয়াত করিয়া মালিকের কাছে চোখের পানি ছেড়ে দিয়া বলবা, মালিক, আগামী বছর 2027 সালের বরাতের রাত পাবো কিনা জানি না। গত বছর আমার মতো কত মানুষ বাইসা ছিল, আজকে দুনিয়ায় নাই গো। গত বছর আমার বাচ্চাটা বেঁচে ছিল, আজকে বাচ্চাটা আমার এতিম বানাইয়া কবরে চলে গেল। গত বছর আমার আব্বা বেঁচে ছিল, আজকে আমার আব্বা নাই।
গত বছর আমার মা বেঁচে ছিল, আজকে বাইচা নাই। গত বছর একসাথে আমার পাশের দোকানদার বাইচা ছিল, আজকে সেই দোকানদারটাও বাইচা নাই। মালিক রে, 2027 সালে আমি বাইচা থাকবো কিনা জানি না, তবে তোমার কুদরতি পায়ে দরখাস্ত দিলাম, তুমি 26 সালে আমার মাফ না করে পারবা না। আপনি যদি এই সুরে সুরে মালিকরে বুঝায় এখন নবী আমার শিখাই দিছে আরবি কবিতা, আমি আপনাদের বাংলায় ট্রান্সলেশন করে দিলাম। নবী আমার তওবার সিস্টেম এইভাবে শিখাই দিছে, কুল হুয়াল্লাহ তিনবার সূরা পড়বা যারা কোরআন শরীফ খতম দিতে পারবা না, অথবা সূরা ইয়াসিন তেলাওয়াত করবা, অথবা 2 রাকাত নফল নামাজ পড়বা, যে কোনো নিয়ত করিয়া। নিয়ত করার পরে এইভাবে হাত দুইটা তুলবা, হাত দুইটা তুলে মালিকরে এইভাবে বলবা, তুমি যদি মাফ নাই করবা মোদের, তোমার বান্দা যাবে মাওলা কার কাছে, তোমার বান্দা যাবে মাওলা কার কাছে। কত আশা করে মোদের বানাইলা, সব আশা তোমার নষ্ট করলাম ধরায় আসিয়া, সব আশা তোমার নষ্ট করলাম ধরায় আসি। তুমি যদি মাফ নাই করবে মোদেরকে। এই চোখের পানি সাইরা দেখেন না, তুমি যদি মাফ নাই করবা মোদের, মানুষ করে কেন তুমি বানাইলে, মানুষ করে কেন মোদের বানাইলে। তোমার পা দুটা ধরছি মাওলা বরাতের রজনীতে, কুদরতি হাতে মাফ করে দাও মোদের। বলেন না, কুদরতি হাতে মাফ করে দাও মোদেরকে। তুমি যদি মাফ নাই করবা আমার, কেন তুমি বসায়া রাখছো মসজিদে? আল্লাহ তুমি দেখো তোমার পাগলগুলা সূরা ইখলাস তিনবার পড়ছে মালিক, তোমার পাগলগুলা কার মনে কি চায় আমি জানি না, তবে কারো কারো অন্তরে সন্তানের ব্যথা জায়গা উঠছে, কারো কারো অন্তরে বাবার ব্যথা জায়গা উঠছে, কেউ কেউ মনে মনে ভাবতেছে হুজুর এমন একটা সময় ছিল আমার বাবার হাত ধরে মসজিদে যাইতাম, এমন একটা দিন ছিল মা ফিরনি পাকায়া দিত, রুটি পাকায়া দিত, যদিও এইগুলা যায় ছিল না, মা বাইসা থাকা অবস্থায় রুটি হালুয়া বানায় দিত, গ্রামের মসজিদে মাথায় করে যাইতাম, মা গামছা দিয়ে মাথার উপর একটা বিড়া পাকায়া দিত, বাবা পিছনে পিছনে যাইতো। আজকে জনম দুঃখময় বাবা দুনিয়ায় নাই গো। কত যুবক বাপ বলে ডাকে, আমি ডাকতে পারি না। কত যুবক যুবতী মা বলে ডাকে, আমি ডাকতে পারি না। মালিক তোমার কুদরতি পাও ধরে বলছি মালিক, এতিমের চেহারার দিকে তাকায় কি আজকে মাফ করে দিতে পারো না? আমার আল্লাহ বলেন, বান্দা যখন তোর চোখের পানি আমি নাকের ডগায় বাইয়া বাইয়া পড়তে দেখি, আমি মাবুদের কলিজার আগুন লেগে যায়, আগুন লেগে যায়। আমার কলিজায় কেমন আগুন লাগে বান্দা জানোস নি? কেমনে বলবা তারে?